আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশ ব্যাচ। তোমাদের সবার মনে এখন একটা প্রশ্ন যে আজকে কাট মার্কটা কত হতে পারে। সো কাট মার্ক জিনিসটা নিয়ে আসলে আমি সবসময় বলি যে আসলে কথাবার্তা বলবো না, বাট আসলে মন তো জানতে চায় যে আমার চান্স হবে কি হবে না। যদিও তুমি এখন জানতে পারবে না তোমার রিটেনে কত মার্কস পাবা ওভারঅল, হ্যাঁ, তবু একটা এস্টিমেশন তো আমরা দিতে পারি তোমাদের অ্যাটলিস্ট মনের শান্তির জন্য। সো দেখো আমাদের আজকে যদি কোশ্চেনটা আমরা একটু দেখি, জিকে জিকে কোশ্চেন হচ্ছে ইতিহাসে সবচেয়ে সহজ জিকে প্রশ্ন ছিল, এটা দিয়ে আগে শুরু করলাম। পরীক্ষার হলে দিলেও সহজ ছিল প্রশ্ন, ঠিক আছে, মানে এটা আসলে পারার মতো কোশ্চেন ছিল। যারা প্রিপারেশন নিয়েছো, মানে যারা আমার সাথে এক সপ্তাহ প্রিপারেশন নিয়েছো তারাও কিন্তু দেখবা কমন পাবা। তোমরা জানিও আমাকে যে কমন পেয়েছো কিনা আমার এগুলো থেকে। সো জিকেতে ধরে নাও আমরা মিনিমাম একটা স্ট্যান্ডার্ডে মানে সবাই দেখবা আঠারো থেকে বিশ পাবেই জিকেতে, হ্যাঁ। সো আমরা যদি দেখি এবার জিকেতে দেখবা যে মোটামুটি সবাই আঠারো বিশ পাবে, মোটামুটি র্যান্ডম অনেকে চান্স পাওয়ার মতো যারা আছে দুই তিন হাজার পোলাপান পেতেই পারে। তারপর দেখো যে আমাদের ইংলিশের যে এমসিকিউটা, ইংলিশের এমসিকিউ খুবই সহজ হয়েছে, ইংলিশের রিটেনও খুব সহজ হয়েছে। মানে ডিইউ এর রিটেন এমসিকিউ ইংলিশে দুইটাই এত সহজ আমি গত চার পাঁচ বছরেও দেখি নাই, ঠিক আছে। সো এখানে একটা ভালো পরিমাণ মার্কস আসবে। ঝামেলাটা হয়েছে বাংলায় গিয়ে, আমি আমি যখন ভর্তি পরীক্ষা দিতে বাইশ তেইশে তখন এমন ঝামেলা ছিল, এবারও করেছে। সো বাংলার ক্ষেত্রে একটু মার্কস কমে যাবে সবারই। সো বাংলা তুমি এমসিকিউতে যদি পাশ করো তুমি খুশি থাকো, বাংলা রিটেনে তুমি মোটামুটি দশ এগারো বা নয় এগারো এরকম পেলে তুমি খুশি থাকো, হ্যাঁ। তোমার সেগুলো মন খারাপের কিছু নাই। বাংলা নিয়ে অনেকে এখন মন খারাপ করছো, কারণ কেননা যে তোমার মনে হচ্ছে যে হ্যাঁ বাংলা তো সবাই ভালো করবে, আমি তো খারাপ করছি না। বাংলা আসলে দেখো কোশ্চেন সলভ করতে আমাদের কষ্ট হয়ে গিয়েছে, আমাদের সলিউশন দিতে হয়েছে আসলে এটা কি হবে কি এটা হবে না। বাংলা আসলে কোশ্চেনগুলো এমন হয় সবসময়, বাট জিকে ইংলিশ কিন্তু ভালো সহজ হয়েছে। সো এদিকে কিন্তু ব্যালেন্স হয়ে যায়, মানে বাংলা একটু কঠিন করলেও জিকে ইংলিশ দিয়ে কিন্তু সেটা পুষিয়ে দিয়েছে। সো তুমি আমাদের যদি তুমি তো অনেক সায়েন্স আর্টস কমার্স থেকে আছো, আচ্ছা আমি কমার্সের কথাটা একটু আগে বলি, কারণ কমার্সের সিট না অনেক কম। তো এখানে চান্স পাওয়ার জন্য তোমার মোটামুটি ভালো একটা মার্কস পেতে হবে, হ্যাঁ মোটামুটি টপ করতে হয়। তুমি পজিশন পাবা ভালো, বাট সিট পাবা না, মানে তুমি হচ্ছে সাবজেক্ট পাবা না। সো কমার্স থেকে তুমি মোটামুটি ধরো এস্টিমেশন আমি যদি বলি, কমার্স থেকে যদি তুমি এমসিকিউতে এমসিকিউ প্লাস রিটেন মিলিয়ে মানে জিপিএ ছাড়া ধরো তোমার জিপিএতে বিশ আছে, হ্যাঁ বিশ আছে, ওইটা বাদ দিয়ে তুমি যদি এইখানে ধরে নাও যে কত মোটামুটি ধরো যে চান্স যদি আমরা সায়েন্সেরটা ধরি, সায়েন্সের জন্য ধরো যে এখানে পঞ্চান্ন, পঞ্চান্ন তোমার আর্টস থেকে এবার ধরো যে পঞ্চান্ন, আমি একটু আর্টস থেকে আগে বলি, আর্টস থেকে তুমি যদি আর্টসের হয়ে থাকো, তুমি যদি মোটামুটি পঞ্চান্ন পাও ইনশাল্লাহ তুমি শিওর একটা সিট পাচ্ছ। মানে জিপি যদি ওইদিকে বিশ থাকে আর তোমার যদি মার্কস পঞ্চান্ন থাকে, মোটামুটি তুমি ইনশাল্লাহ শিওর থাকো তুমি একটা সিট পাচ্ছ। ইভেন আরো নিচেও যেতে পারে, বাট আমরা পঞ্চান্নকে ধরে নিচ্ছি একটা আইডিয়াল রেঞ্জে। আর সায়েন্স থেকে যদি আমরা ধরি, তুমি মোটামুটি ধরো সায়েন্সের সিট তো আর্টসের থেকে অর্ধেক, সো তুমি মোটামুটি ধরে নাও তুমি যদি আটান্ন বা উনষাট, হ্যাঁ আটান্ন উনষাট যদি পাও তুমি ইনশাল্লাহ ধরে রাখো তুমি একটা সিট পাবা। মানে ফাইনাল কলের পরে বলো, ওয়েটিং থেকে বলো, আটান্ন উনষাট পেলে তুমি ইনশাল্লাহ একটা সিট পাচ্ছ। আর তুমি যদি ধরো যে বিজনেস থেকে আসো, সো বিজনেসে কিন্তু দেখো একটু বেশি ভালো করতে হবে তোমাকে, সিট তোমার তো কম এখানে, তাই না? বিজনেসের জন্য তোমার তো সি ইউনিট অনেক সিট আছে। সো বিজনেসের জন্য তুমি যদি মোটামুটি বাষট্টি তেষট্টি চৌষট্টি পাও, তুমি ধরে রাখো একটা সাবজেক্ট পাবা ভালো মতোই, মোটামুটি মিড রেঞ্জের সাবজেক্টগুলো পাবা। বাট আরও নিচে ষাটের নিচে আসলে আসলে রিস্ক হয়ে যেতে পারে, কারণ কোশ্চেন সহজ তো হয়েছে, সিট তো খুব বেশি না সায়েন্স আর্টসের মতো। সো এটাই মোটামুটি আমাদের আজকের কাটমার্কের যে কথাটা, হ্যাঁ তো এটা ভ্যারি করতে পারে, আমারটা নাও মিলতে পারে, বাট মোটামুটি একটা এস্টিমেশন যেটা আমার সেটা এটাই বলছে। সো আরেকটা ব্যাপার কি, আসলে ভিডিওটা বানানোর উদ্দেশ্য আরেকটা আছে যে শেষে কিছু কথা বলা, যে কাটমার্ক তোমার যেমনই হোক, হ্যাঁ কাটমার্ক বা তোমার পরীক্ষা খারাপ হোক যাই হোক, সামনে কিন্তু আরো পরীক্ষা আছে, জেইউ আছে, আরইউ আছে, সিইউ আছে, জেএনইউ আছে, জিএসটি আছে। তো এগুলো নিয়ে না মন খারাপ করার কিছু নাই, তুমি নেক্সট পরীক্ষার প্রিপারেশন নাও। লাইফে না এমন পরীক্ষা অনেক আসবে, এই ডিউতে পাওয়াই কিন্তু সব না লাইফের। হ্যাঁ যে আমি ডিউতে পেয়ে গেছি বই কি আমার লাইফে সব ঠিকঠাক হয়ে গিয়েছে, আমার যে ফ্রেন্ডটা ডিউতে পেলো না তার কি লাইফে সব একদম নষ্ট হয়ে গিয়েছে, এমন কিছু না। সাময়িক কিছু খারাপ লাগা থাকবে, স্টিল তুমি হচ্ছে যে মানে এত মন খারাপের কিছু না। আমরা হচ্ছে ইনশাল্লাহ আগামীকাল থেকে তোমাদের রুটিন বানিয়ে দিব পরবর্তী পরীক্ষাগুলোর জন্য। ইনশাল্লাহ আমরা তোমাদের জন্য সর্বোচ্চ পরিশ্রমটা করবো, চব্বিশ ব্যাচকে আমরা যতটুকু হেল্প করতে পারি। সো কাটমার্ক নিয়ে আর চিন্তা ভাবনা করো না, এটা নিয়ে এত কষ্ট থেকো না যে কি হয়েছে না হয়েছে। আর ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবেই অন্যান্য অনেক ভিডিওতে, ইনশাল্লাহ পরিচয় থাকবে আমাদের। তোমাদের অ্যাডমিশন সিজন শেষ হওয়ার পরেও আমরা অন্বেষণ থেকে না তোমাদের যারা মানবিক বিভাগের আছো, শুধু অ্যাডমিশনে চান্স পানো না, তুমি অ্যাডমিশন চান্স পাওয়ার পর ভার্সিটিতে গিয়ে কীভাবে ভালো করবা, টিউশনি কীভাবে পাবা, অন্যান্য জিনিসপত্র কীভাবে করবা, সব নিয়ে আমরা ইনশাল্লাহ মানে মানবিক নিয়ে যে একটা বার্ডেন, মানবিক নিয়ে কিছু করা যায় না, এই মিথটাকে আমরা একসাথে ভাঙবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।